বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটি স্ন্যাক্স আইটেম তৈরি করব, সেটা হচ্ছে আলু কচুরির ফুল। আলু কচুরির ফুল বানাতে গিয়ে লাগছে কাঁচা লঙ্কা, আলু, ময়দা, সাদা তেল, চিনি, নুন। আর এখানে আমরা একটু জোয়ান ব্যবহার করবো। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। দেখো, এখানে আমরা আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রেসারে সিটি মেরে নেবো। এখানে ময়দাটা আমাদের ঢেলে নিচ্ছে, খুব অল্প পরিমাণে নিচ্ছে, একটু কিন্তু বেশি নেব না, কারণ খুব অল্প পরিমাণে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবে জোয়ান আর দেবে নুন। এখানে কিন্তু চিনি লাগবে না। আর তোমার হচ্ছে সাদা তেল, একটু বেশি করে ময়ম দিতে হবে, নইলে কিন্তু হবে না। ওই জন্য সাদা তেলটা একটু বেশি পরিমাণে গেল। ভালো করে এটা ময়ম দিয়ে মেখে নিতে হবে। এটা আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিতে হবে। এটাতে তেল আর একটু লাগবে। এই যে মুট করে ঝুড়ে গেলে ময়ম হয়নি। দেখো, এটা যেহেতু কচুরি টাইপের হবে, সেজন্য এটা কিন্তু ময়ম তেল কম হলে চলবে না, তেলটা কিন্তু দিতে হবে। সিঙ্গারা যেরকম হয় সেম হবে, শুধু ডিজাইনটা আলাদা হবে। এবার দেখে নাও, দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি ভাঙছি তবে ভাঙছে, নইলে কিন্তু এই দেখো, তার মানে ময়ম হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে মেখে নেবে। মেখে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবে। মানে কেমন করবে, না শক্ত করবে না নরম করবে, বারবার বলছি মিডিয়াম, যেটা হচ্ছে সিঙ্গারা তৈরি করতে যেটা লাগে সেরকম। আর বাড়িতে যদি লোকজন আসে তখন চট জলদি এটা তোমরা হচ্ছে করে দিতে পারো। এটা না হালকা ভেজে তোমরা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। কেউ আসলে তখন ডিপ ফ্রাই করে দিতে পারো, তাতেও তোমার হচ্ছে 10-12 দিন কিন্তু ভালো থাকবে জিনিসটা।
ওইদিকে আমাদের আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে, শুনতেই পেলে। দুটো সিটি দিয়ে বন্ধ করে দেবো। ময়দাটা ভালো করে মেখে ফিরে আসছি। আমাদের কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার এইটা মাখা হয়ে গেছে, এটাকে আমি এইটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা 5 মিনিট আমার ঢাকা থাকবে। আমরা এখানে কিন্তু আলুটা সেদ্ধ করে নিয়েছি, দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আলুটা। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেল এটা গরম হোক সরষের, দেখো সরষের তেল না সাদা তেল দিয়ে দিচ্ছি, সরষের তেলটা দিচ্ছি না, অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি ভুল বলছি, সরষের তেল দিলে তোমরা দিতে পারো, আমি সাদা তেল দিচ্ছি। সরষের তেল নাই, শেষ হয়ে গেছে তার জন্য।
না, সে সাদা তেলই দেয় বেশিরভাগ।
আর বেশিরভাগ তো সাদা তেলই ব্যবহার করা হয়। এটা সাদা তেলেও আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। এবার হ্যাঁ, আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তেল এদিকে গরম হচ্ছে, এদিকে আলুটা ম্যাশ করে নিচ্ছি। আলুর মধ্যে দেওয়া হবে নুন। আমরা নিয়েছি লঙ্কা, জিরে, হলুদ, অল্প পরিমাণে জল দিয়েছি, এটা মিক্সিতে পেস্ট। তার মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আমরা দিয়ে দিয়েছি। বাদামটা ভাজতে ভাজতে এবার আমরা দিয়ে দেবো মশলাটা। বাদামটা যখন ভাজবো খুব আঁচটা কমিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দিলাম। তো আমরা আলুটা দিয়ে দেবো, ভালো করে নেড়ে নিচ্ছি, একটু বাড়িয়ে দিলাম। খুব ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিতে হবে। মানে সিঙ্গারার আলু, চপের আলু যেরকম করে রেডি হয় না, সেরকম করে রেডি করতে হবে। গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, এটা কিন্তু বাড়িতে তৈরি করা। সেন্টটা কিন্তু দুর্দান্ত। নিজেরা বাড়িতে গরম মশলা তৈরি করবে, তার গন্ধটা কিন্তু খুব ভালো হয়। একদিন আমি গরম মশলা তৈরি করাও তোমাদের দেখাবো। বাজার থেকে কেনার থেকে নিজেরা ঘরে যেটা তৈরি হয় সেটাই সব থেকে ভালো হয়।
হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এরকম ছোট্ট লেচি করে নিচ্ছে। এবার খুব সুন্দর করে বেলে নিতে হবে। একটা আমাদের কিন্তু বেলা হয়ে গেছে, এটা আমি দেখাতে পারিনি। দেখো, এবার এটার মধ্যে জল দেবে, জল কিন্তু দেবেই। এবার এটাকে কি করবে, কেটে নেবে। দেখো ফুলের আকারে কিন্তু কেটে নেবে। দেখো, দেখছো কেমন করে কাটছে, খুব সুন্দর করে কেটে নিতে হবে। দেখো এবার এটাকে আস্তে আস্তে দেখো মুড়িয়ে দিচ্ছে। দেখো এই একটা হয়ে গেল, আবার এই দেখো, দেখতে পাচ্ছ, এই একটা হয়ে গেল, এই একটা হয়ে গেল, এই একটা হয়ে গেল। এরকম করে কিন্তু সবগুলো মুড়িয়ে নিতে হবে। এই কিন্তু আমাদের হয়ে গেল। সাইডে যদি কোনো ইয়ে বেরিয়ে থাকে সেগুলোকে একটু ঠিক করে দিবে। এই যে জিনিসটাকে, এটাকে তোমার আলতো করে তোমার একটু প্রেস করে নিতে হবে। দেখো হাতের তালু দিয়ে একটু প্রেস করে নেবে, তাহলে জিনিসটা কি হবে, বসে যাবে। এই কিন্তু আমাদের হয়ে গেল। এবার এরকম করে সবগুলো করে নেব। আর একটা আমরা করে নিচ্ছি। দেখো ময়দা নিয়ে নিলাম, খুব পাতলা করে বেলে নিতে হবে। আমরা খুব ভালো করেই করে নিচ্ছি, একদম পাতলা করতে হবে।
এইগুলো জল দিলাম, জল দিয়ে কিন্তু তোমার হচ্ছে ভালো করে জল দিতেই হবে, জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে সাইডটা। এবার দেখো মাঝখানটা আলু দিয়ে দিলাম, এবার কেটে কেটে নিতে হবে। সুন্দর ফুলের মতন সবগুলো হচ্ছে, দেখো ফুলের মতন কেটে নিতে হবে প্রতিটা। এটা তোমরা আলুর বদলে তোমরা সবজি দিয়ে করতে পারো, চিকেন দিয়ে করতে পারো। এবার মুড়িয়ে নেবে, কি সুন্দর মুড়িয়ে নিচ্ছে দেখো। পরিমাণে না তোমরা হচ্ছে, আমি একটু বড় করেছি, তোমরা পরিমাণে একটু ছোট লেচি নেবে, ছোট অল্প অল্প করে করবে, জিনিসটা ছোট ছোট হবে। আর বড় বড় করলে তোমার এরকম হবে। অবশ্যই খেতে খুব ভালো হয়, বাড়িতে লোকজন আসলে করে দিতে পারবে। আর এটা হাফ ভাজা করে রেখে দিতে পারবে, অনেক দিন ভালো থাকবে এটা। তাহলে চলো এরকম করে আমি সবগুলো করে নিই। দেখো আমাদের কিন্তু এতগুলো হয়ে গেছে। আমরা তেলটা কিন্তু দিয়ে দিয়েছি, তেলটা আমাদের একটু গরম হবে, তারপরে সিম করে ভাজবো। আর এখানে আমরা যখন আলুটা করলাম তখন আলুটা আমার নুন দিয়েছি, নুন দেওয়াটা আমার হচ্ছে দেখানো হয়নি, তখন আমার ফোনে চার্জ চলে গেছিলো বলে। তাহলে চলো এখানে ভেজে নিই। তেলটা দেখি কতটা গরম হয়েছে, অনেকটাই হয়ে এসছে। একটা একটা করে ছেড়ে দেব, খুব লোতে রাখবো। যেরকম করে সিঙ্গারা হয় সেরকম করেই করতে হবে। তিনটে ছেড়ে দিলাম, দেখলে আমাদের খুব আস্তে আস্তে আঁচ দেখো একদম কম করা, এরকম করে কিন্তু হবে, নইলে কিন্তু ক্রাঞ্চি ভাব আসবে না। দেখো এটা কিন্তু আমাদের এক পিঠটা কিন্তু প্রায় এরকম হয়ে এসছে, আলতো করে কিন্তু উল্টে দিচ্ছি। দেখো আলতো করে উল্টে দেব, দেখো উল্টে দিচ্ছি কিন্তু, হ্যাঁ আলতো করে উল্টে দেব। একটু বাড়িয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এদিকটা হয়ে গেছে, এদিকটা উল্টে দিচ্ছি। কি সুন্দর ফুলছে দেখেছো, খুব সুন্দর ফোলে। হ্যাঁ দেখো আলতো করে উল্টে দিচ্ছি। হ্যাঁ।
দেখো এতক্ষণ আস্তে করে দিয়ে এখন হচ্ছে একটু বাড়িয়ে দিয়েছি যাতে খাস্তা হয়ে যায়। তাহলে এটা হোক, হতে থাক। কি সুন্দর এদিকটা গোল্ডেন ব্রাউন কালারের কি সুন্দর হয়ে গেছে, দেখেছো? একদম আঁচ কিন্তু কম আছে। দেখো আগেই বললাম এটা কিন্তু খুব সুন্দর হয়ে যায় একদম ফুলের মতন। এটাকে আলতো আলতো করে এদিকটা হয়ে গেলে নামিয়ে নেব। দেখেছো কি সুন্দর কড়া কড়া হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে প্লেটে রেখে দিচ্ছি। আর দুটো ওরকম যে দুটো রয়েছে আলতো করে দিয়ে দিলাম তেলে, এটা হতে দেব। দেখো এই দিকটা হয়ে গেছে, উল্টে দিলাম আস্তে করে, আস্তে করে আমি উল্টে দিচ্ছি। আর এই অবস্থায় আঁচটা আমি একটু হালকা বাড়িয়ে দেব। আঁচটা বাড়ানোর সময় খুব ভালো করে খেয়াল রাখতে হবে যেন ধরে না যায়। এখানটা কিন্তু এইটা কিন্তু এই পাশটা কিন্তু আমরা হয়ে গেছে, উল্টে দিলাম। আবার এই পাশটা ধরার জন্য দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে খুব খাস্তা হয়, খেতে কিন্তু খুব টেস্ট হয়, অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এই পাশটা হয়ে গেছে, এবার এই পাশটা আরেকবার উল্টে দিচ্ছি। দেখো এবার নামিয়ে নেবো। ওই পাশটা হয়ে গেলে আমরা নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়েছি। দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে, আমাদের কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখো প্রতিটাই একদম খাস্তা, একদম রেডি। কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।